এই যে আমি এখন বড় ঠাকুরের মন্দিরে চলে
রতনে রতন ছিলে মেয়েরা ছিলে টাকা, এই জন্য মেয়েদের কপালে যেটা টাকা কয়লা কাকা। হিন্দি গানে টালির সাথে আপনাদের সকলের মনে জায়গা করতে আসবেন সেই জনপ্রিয় singer mister Parvez Aziz, please welcome.
Welcome back to my channel. আজকে আমি যাচ্ছি আমাদের পাড়াতে বড় ঠাকুরের পুজো আছে, তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম। তাহলে চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি এখন বড় ঠাকুরের মন্দিরে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর এখানে প্রতি বছরেই এতই ভিড় হয়, অনেক মানুষ আসে এখানে পুজো দিতে। এই মন্দিরের কয়েকটা বাড়ির পরেই আমাদের বাড়ির অনেক সামনেই এখানে পুজো হয় আমাদের। আমি আর মা এখানে মন্দিরে পুজো দিতে চলে এসেছি। আমি তো অঞ্জলি দেবো না, মা অঞ্জলি দেবে। এই যে এখন অঞ্জলি শুরু হয়ে গেছে, মা অঞ্জলি দিয়ে নিক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর এখানে দেখ দেখো কিভাবে পুজো হচ্ছে।
ফেলবেন না, জায়গা দিচ্ছি।
এই যে এখন পুজো হয়ে যাওয়ার পরে এখানে কফি স্টল বসেছিল, তাই জন্য আমরা কফি খেতে এলাম। এখন পুজো হয়ে যাওয়ার পরে সবাইকে লুচি আর আলুর দম খাওয়াবে বলে এখানে সবাই মিলে এখন লুচি বানাচ্ছে। এখানে একটা বড় স্টেজ বানানো হয়েছে। পঁচিশে জানুয়ারি আমাদের এখানে পারভেজ আজিজ singer Z- Bangla থেকে আসবে। এই প্রোগ্রামটাও এই vlog এর মধ্যেই তোমরা দেখতে পাবে। একদম ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, তাহলেই পারভেজ আজিজ singer কে তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে ছোটোখাটো খেলনার দোকান বসেছে। আর এখানে বড় ঠাকুরের প্রসাদ, সিন্নি প্রসাদ বানানো হচ্ছে। আমিও অনেক ভিড়ের মধ্যে থেকে একটুখানি সিন্নি প্রসাদ নিয়ে নিলাম। এই যে এখন পুজো হয়ে যাওয়ার পর সবাইকে লুচি খাওয়ানো হচ্ছে, তাই জন্য আমরাও চলে এলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জায়গা পেয়ে গেলাম। যে খাওয়া হয়ে যাওয়ার পর মন্দিরে এলাম, মন্দিরে এসে প্রণাম করে এখন বাড়ি চলে এসেছি। তারপরের দিনকে সকালবেলা দেখলাম যে আমাদের বাড়িতে নারকেল পাড়তে এসছে। আর এই গাছটাতে নারকেল পাড়া হয়ে গেছে, কাকুর নাম ছিল। তখন আমি দেখলাম যে আমাদের বাড়িতে এসছে নারকেল পাড়তে। নারকেল পাড়াও হয়ে গেছে, বেশি হয়নি, কয়েকটা হয়েছে। আমি কাকুকে বললাম একটা ডাব কেটে দিতে, ওই ডাবটার দিকে শ্বাস বেরিয়েছিল, আর ওটা তো আমার অনেক ফেভারিট। তোমাদের কার কার ভাল লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে সন্ধ্যাবেলা আমি আর মা আমাদের এখানে মন্দিরে কীর্তন আর প্রোগ্রাম হচ্ছে সেটাই দেখতে এসেছি। আজকেও দেখতে পাচ্ছ অনেক এখানে ভিড় হয়েছে।
সেই বাঁশি যে বাজাতো চন্দ্রকান্ত।
এই যে আমাদের এখানে মন্দিরে পুজোর চতুর্থ দিনে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে। এই যে আমরা প্রসাদ খেতে এসেছি মন্দিরে, দেখতেই পাচ্ছ আজকে অনেক ভিড় হয়েছে। এই যে আমাদেরকে খিচুড়ি ভোগ দিয়ে দিচ্ছে, আর এখানে সামনে কীর্তনও হচ্ছে।
প্রিয় দাদা ভাই পারভেজ আজিজকে নিয়ে আসবো কিছুক্ষণ মঞ্চে। আমি একটা ভালো কথা বলছি, তুমি শোনো।
না না, তুমি কিছু বলবে না, যা বলার আমি বলবো।
ভাই তুমি বলবে না, ঠিক আছে তুমি বলো, মেয়ের ফার্স্ট যখন। ওই দেখো,
দেখো, তোমার আর আমার রিলেশনের কথা আমার বাড়িতে মেনে নিতে পারছে না, কারণ তোমার কোনো চাকরি নেই, আর চাকরি না হলে বিয়ে দেবে না। আর একটা সত্যি কথা কি জানো, তুমি আমার থেকে পনেরো বছর বড়, তোমায় যদি বিয়ে করি পাড়া প্রতিবেশী কাকু বলে ডাকবে, সেটা আমার পছন্দ নয়। আজ থেকে তোমার সঙ্গে ব্রেকআপ। এবার তুমি কি বলো সেটা বলো।
বলছি না আমি আর বলবো না, যা বলো শেষ করেছো।
বলছি বলো না প্লিজ।
ওই দেখো আমি একটা চাকরি পেয়েছি, আর সেই সময় মেয়েটার রূপ আলাদা।
এই মা, তুমি চাকরি পেয়েছো, এই আগে কেন বলোনি? চলো না আমরা বিয়ে করে আসি।
এই তো তুমি বললে তোমার মা বাপ মানবে না,
তা নাই বা মানো, আমি অন্য জায়গায় বিয়ে করে থাকবো তোমার সঙ্গে, মা বাপ না মানলেই বা কি হবে?
ভাই তোমার পাড়া প্রতিবেশী বলে কাকু বলে ডাকবে মেয়েরা সব।
তা একটু বয়স করে বিয়ে না হলে ভালো হয়। বিয়ে করে বললেন, বাপনা বলেছে, কাকুরা বলেছে যে বিয়ে করে বিয়ে সুখী হয়।
সেজন্য একটা কথা আছে, রতনে রতন চিনে মেয়েরা চিনে টাকা, রতনে রতন চিনে মেয়েরা চিনে টাকা। এই জন্য মেয়েদের কপালে যেটা টাক কয়লা কাকা।
অসুবিধা নেই, যাই হোক। কি এরপর গানের জগতে যাই, তাই তো? তোমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছো যে আপনাদের সকলের মনে জায়গা করতে আসবেন সেই জনপ্রিয় singer. চলুন একদম নিয়ে আসি ডাইরেক্ট মঞ্চের মধ্যে আমার আপনার সকল প্রিয়, যাকে আমরা টিভির পর্দায় দেখেছি Z- Bangla থেকে সারেগা বাবার বাংলা হিন্দি গানের ডালি সাজে আপনাদের সকলের মনে জায়গা করতে আসবেন সেই জনপ্রিয় singer mister Parvez Aziz, please welcome.
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ
উত্তরীয় পরিয়ে পারভেজ আজিজদাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি বিনোদ শর্মা মহাশয়কে।
হবে আরো আধার আমার জীবন রজনী। रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां, बना दी है जो तू वो याद जाने संग मेरे कब तक चले, इन्हीं में तो मेरी सुबह भी ढले शाम ढले मौसम ढले, ले जाए जाने कहाँ। महसूस खुद को मैंने किया जब तूने छुआ, ओ देवा देवा ओ देवा देवा नमः नमः। আর চলবে এরকম। तू ही मेरी गल्ला हो गई मशहूर, करना कभी तो मुझे नजरों से दूर। कित चलिए तू, कित चलिए तू, कित चलिए, तुझ पे मर के ही तो मुझे जीना आया है, ओ तेरे संग यारा खुश रंग बहारा, मैं रात दीवानी तू चलती सितारा। अच्छा चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का सुबह पे स्वाद रखना। जादू तेरी नजर, खुशबू तेरा बदन, तू हाथ।
अरे राम, अरे कैसा सीधा साधा, अरे कैसों के पाला में आन वाला रस वाला, खुल जाए बंद अकल का ताला। Uncle thank you. ओ जाने तमन्ना किधर जा रही हो, बदलते सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। पान में पुदीना देखा, नाक में नाखीना देखा, चिकनी चमेली देखा, चिकना कमीना देखा, जान ऐसे कर देखो ठीक से किया तो सारा सारे गिली गिली बोले। तारे गिर गिर जाए जो तेरी पैसा जगह रखता रोक न बाबा या बिचो गम दिया बरसाता। मैं तो तेरे मैं तो तेरे बिना हर पल में तन्हाई दा, जब से मैं तो नारी न बातों मौसम तेरी जुदाई दा, एक पल भी ना रोक न पावा तेरे मेरी रफ्तार, रोक न पावा या बिचो गम दिया बरसाता। तारे गिर गिर जाए जो तेरी टलता जगह रफ्तार, रोक न पावा या बिचो गम दिया बरसाता। देखा जो तुझे यार दिल में बसेगा, झूम उठा जीने का मजा रे, अरे रे मैं तो गया रे दिल दीवाने, आज ना कोई सारी रात कि दिल मेरा, सावन में लग गई आग कि दिल मेरा। আচ্ছা এইদিকে দিদিদের জন্য, এদিকে দিদিদের জন্য গান করলাম, কোনো রেসপন্স নেই। नहीं नहीं मैं तो दिल तेरा नहीं जाएगा, नहीं नहीं मैं तो दिल জন্য जीने के ही चार दिन बाकी है बेकार दिन, ओ जीने के ही चार दिन बाकी है बेकार दिन, ओ जाए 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 एक बार जो चाहे जवानी फिर आए, जवानी फिर आए, जवानी फिर आए, जीने के ही चार दिन बाकी है बेकार दिन।
ऐ गुजरने वाली हवा बता, उसे मेरे प्यार का जाम दे, वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर में है मेरी बूढ़ी माँ।
এই যে এখন প্রোগ্রাম শেষ হতে চললো, আমি এখন বাড়ি যাব। এই ফুল vlog টা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।